Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর গুড আফটারনুন সবাইকে। আমি এখন ব্লগ শুরু করছি। এখন বাজে হচ্ছে সোয়া বারোটা পনেরো মতন বাজে। আর এই পাগলিকে দেখো এখন ঘুম থেকে উঠেছে। দাঁড়া দাঁড়াও, ঘুম থেকে উঠেছে। আমি উঠেছি অনেকক্ষণ। তো আমি ঘুম থেকে উঠে মায়ের সঙ্গে মাসি এসেছিলো, গল্প সল্প করছিলাম, তো সেই জন্য ব্লগটা শুরু করতে পারিনি। আর এখন ফ্রেশ ফ্রেশ হয়ে একে তুললাম, একে দুধ খা দুধ খাওয়ালাম। তো খাইয়ে এখন ভাত খেতে একটু দেরি আছে, দুটোর দিকে খাওয়াবো, তো তার আগে একটু দুধ খাইয়ে দিলাম। তো এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো কেন করছে বাবু, ঘুরতে হচ্ছে ঘুরতে হচ্ছে, চুল আসছে দি, চলো তো সঙ্গে থাকো তোমরা। বাবা গো, তার স্নান টান হয়ে এখন দিদা পুজো দিচ্ছে দুপুরবেলা। তো একটু বেলা করেই দেয়, আজকে একটু তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে। তো আর এদিকে মা কি করছে, এই যে মেয়েকে দুধ খাইয়েছি, দুধের বোতলটাও ধুইনি দেখো। বাবারে, এই তো মা কি করছে, মা চা করছে। এখনো টিফিনও হয়নি, আমরা অনেকক্ষণ গল্প করে কাটিয়েছি। বাবু ধরো না, ধরো না মা, ধরো না, হয়ে যাবে। অন্ধকার আসছে, মাদের লাইটটা একটুখানি অসুবিধা, মানে এই রান্নাঘরের। হুম করো না, চাটা করে নি। আর মাদের বাড়ি থেকে দেখো, মাদের বাড়িতে দেখো গুঁড়ো দুধ দিয়ে চা হয়, আমাদের ও বাড়িতে যেমন হয় না। আমাদের মা, তুমি কি এখন থেকে গুঁড়ো দুধ খাও না আগা গুঁড়ো গুঁড়ো দুধ খাও? আসলে আমি চা খেতাম না তো, তাই জন্য সেটা জানি না। আমি তো বিয়ের পর থেকে চা খাই। বাবা রে, আজকের বাইরে কিন্তু ভীষণ বিভৎস বৃষ্টি। চলো তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বাইরে পুরো বৃষ্টি ভেজা ওয়েদার, এই যে রাস্তা ফাস্তা ভেজা, বুঝতে পারছো? এমনি মাদের বাড়ি থেকে দেখানো এর থেকে বেশি ভালো করে সম্ভব হয় না, যেহেতু গলির ভেতরে বাড়ি তো। এই যে ওই যে বুঝতে পারবে একটু হালকা হালকা, এই যে আশা করছি বুঝতে পারছো। অনেকে বৃষ্টি পড়ছে। এই যে ওখানে আমার বাবার বাইক রাখা। যাই হোক, এই চুলটা না ঠিক করে দিতে হবে। উফ বাবা, কি যে দুষ্টু গাইস, তোমাদেরকে কি বলে। ওই দেখো ওই দেখো, দাঁড় এক মিনিটও এক জায়গায় দাঁড়াবে না। চলো ঘরে যাই। ওরে বাবা গো, ওরে বাবা গো, ওরে বাবা গো, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
বাঁচো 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 বাঁচো, সিট ডাউন। বসবে না। উফ, বাবা মাটিতে শুয়েছিল না, যেহেতু আমরা খাটে শুয়েছি তাই জন্য মাটিতে বিছনা করা দেখতে পাচ্ছ তোমরা।
ঘুরে পড়ো দাদাই বাড়িতে ঘুরে পড়ো। হ্যাঁ, তাহলে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
মাটিতেই বসেছি চা খেতে। একে দেখো,
দেখাস না এগুলো দেখে।
এই বিস্কুটটা আর ভাল লাগে না, চিন্তা ভাবনা করছে, ফেলে দেয় আবার। এই যে মা চা নিয়ে এসছে, চাটা খাই, থাবা দিয়ে ফেলে দেবে।
একটা দিবি বিস্কুট?
না দুটোই খাবো, রুটি খাবো তো। চা টা খাওয়া তো কমপ্লিট হয়ে গেল, দেখতেই পেলে। আর ওদিকে মা গেছে একটু সকালে টিফিনটা করতে, এখন বেজে গেছে প্রায় একটা। কি করবো বলো, মেয়ে নিয়ে আমার এই একটার আগে আর সকালের ব্রেকফাস্ট হচ্ছে না। তো লাঞ্চ হচ্ছে একদম চারটে আর ব্রেকফাস্ট হচ্ছে একটা, কিচ্ছু করার নেই। ঘুমাই লেট করে আর উঠিও লেট করে, তো সব মিলিয়ে মাদেরও আমার জন্য লেট হয়ে যায়। আর জানোই তো ওই বাড়িতে যখন ব্লগ ছাড়ি তোমরা দেখতেই পাও আমরা সব সময়তেই লেটে উঠি, লেটে ঘুমাই, তো তাই জন্যই তোমরা কিছু ওটা মাইন্ড করো না। তো যাই হোক, মা ওদিকে করছে বলে আমি এদিকে চাদর টাদরগুলো ভাঁজ করে বাবুকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে মিডিলে, পরে ও উঠলে বিছানাটা ঝেড়ে নেবো। তো আশেপাশ দিয়ে বিছানাটা তুলে রাখি। তো চলো এরপরে আমি টিফিন করব। আর আজকে মা করছে সুজি আর রুটি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। এই দেখো সুভান এসছে মেয়েকে একটু দেখতে, আর এসে দেখছে ঘুমাচ্ছে, তাই জন্য বলছে এই মা ঘুমিয়ে পড়লো। বললাম না যে টিফিন করবো সুজি আর রুটি, এই যে মা সুজিটা হয়ে গেছে, রুটিটা করলেই হয়ে যাবে। তো গরম গরম রুটি দিয়ে সুজিটা খেতে বেশ ভালো লাগে। তো চলো খেয়ে নিই, তারপরে আমি নিজে স্নান করবো, মেয়েকেও ফ্রেশ করিয়ে দেবো। বাবুকে বসাও। বাবু নতুন জিনিস দেখো কি, এটা অন্নপ্রাশনে পেয়েছিল বাবু।
কি এটা?
আমার মুখটা দেখা যাচ্ছে? কাঁদে না, কাঁদে না।
ওইটা কি পড়বে?
ওরে বাবা, এ তো বাথটব।
ইয়েস,
হ্যাঁ, এ তো বাথটব।
আর কবে এক বছর হয়ে গেলেই বাচ্চাকে স্নান করবে বলো তো।
কি হয়েছে? কি হয়েছে?
এটা কে মা, কার এটা?
বাবা এই দেখো
হ্যাঁ, বিড়ি খোলা।
দাও আমি ফুলিয়ে দিচ্ছি, দাও, তোমার অসুবিধা হয়ে যাবে, দাও দাও দাও।
বাবু অন্নপ্রাশনে পেয়েছিল। এবার ওর যেহেতু বাড়িতে বাথটাব আছে, এই জন্য এটার কথা আমার খেয়ালই নেই, আজকে হঠাৎ মনে পড়েছে। আমার পক্ষে হতোই না সম্ভব যেটা আমি ফোলাবো। এই যে ঘুম থেকে উঠেছে, এখন বাজে বেলা পৌনে দুটো, এখন উঠেছে ঘুম দিয়ে। সকালে ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করে আবার শুয়েছে।
এখন একটুখানি অবেলা হয়ে গেলেও একটু হালকা করে স্নান না করালে তো হবে না। স্নান আজকে ভেবেছিলাম স্নান করাবো না, তো কালকেও স্নান করেনি বৃষ্টি বৃষ্টির জন্য, তাই জন্য ভাবলাম আজকে স্নানটা করিয়েই দিই। মাথাটা ভেজাবো না, শুধু স্নান করিয়ে দেবো গা দিয়ে। সে মধ্যে ঢুকেছো? হ্যাঁ, কিসের মধ্যে ঢুকেছো আমার বাবাটা? কিসের মধ্যে? এ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে না? ফুলিয়ে দিয়েছে তো পাপা সুন্দর করে। ভাবছি এটা কি জিনিস। ভালো ভালো, কালারফুল বাবু, কালারফুল। সি করে দিও না কিন্তু, আবার সি করে দেবে না।
ভেবেছিলাম আমি রুটিটা খেয়েই স্নানে চলে যাব, কিন্তু এর মাঝখানে উঠে পড়েছে ছোটোটা, তাই জন্য যেতে পারলাম না। তবে দেখতেই পারলে বাথটবটা নিয়ে খেলছিল, ও তার সঙ্গে একটুখানি অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম। তো এখন ওকে খাইয়ে দিচ্ছি, ফ্রেশ ফ্রেশ করিয়ে দিয়েছি, এখন ওকে খাইয়ে তারপরে যাবো আমি স্নানে। আজকে ওকে দিয়েছি ভাত, মুসুর ডাল আর পেঁপে আর একটু আলু। তো এই ছিল মায়ের কাছে সবজি, তাই এগুলোই দিয়েছি। স্নান টান করে এসেছি রান্নাঘরে, মা আমাকে এখন খেতে দেবে। তো তার আগে ভাবলাম তোমাদেরকে একবার মেনুটা দেখিয়ে দিই। আজকে হলো চিকেন হয়েছে, একদম কষা কষা করে, দেখতেই পাচ্ছ এখনও হচ্ছে আর কি, একদম গরম গরমই। মা বললো তুই খেয়ে নে, কেন সুবায়নও ওই বাড়িতে আজকে খাবে, সুবায়ন গেছে স্নান করবে বলে ওই বাড়িতে, তো ওর আসতে এখন দেরি আছে। তো তাই জন্য ভাবলাম আমি খেয়ে নিই, অলরেডি মানে সাড়ে তিনটে মতন বাজে, তাই জন্য আমি স্নান করে এসে এতটা খিদে পেয়ে গেছে আমি আর থাকতে পারছি না, তাই জন্য তোমাদেরকে একবার লাঞ্চটা দেখিয়ে দিই। তো এদিকে আছে হচ্ছে আলু দিয়ে চাকচাক করে ভাজা, আর এখানে তো চিকেন দেখতেই পেলে, আর করেছে ডাল। তো দাঁড়াও দেখাচ্ছে মা, আমি মাকে বলছি দেখাও খুলে। তো এই যে ডাল করেছে মুসুর ডাল, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছটা সর্ষে দিয়ে ভাপা করেছে, আর উচ্ছে কুমড়ো ভাজা দেখতেই পাচ্ছ, আর ভাত। তো চলো আমি লাঞ্চটা সেরে নিই।
লাঞ্চ আমার অনেকক্ষণই হয়ে গেছে। আর দেখো স্নান টান করে আমি মাথাটা অবধি আঁচড়াইনি, কীরকম হয়ে রয়েছে। তো যাই হোক, মেয়েটা এত দুষ্টু হয়েছে না দিন দিন, যত দিন যাচ্ছে মানে মারাত্মক পরিমাণে দুষ্টুটা দুষ্টুমিটা বাড়ছে। তো এই ঘরে তো আর কেউ বেশি জন ধরার নেই, তো আমাকে আর মাকেই অল্টারনেট করে ধরতে হয়, তো এই জন্য আরও নাজেহাল হয়ে যায়। আর মা তো কাজ বাজ ছেড়ে ধরে থাকলে হবে না, তাই তো আবার রান্না বান্নাটা দেরি হয়ে যাবে। আর দিদার যেহেতু পায়ে প্রবলেম, দিদা তো ধরতে পারে না, তাই জন্যই আর কি তার একটু অসুবিধা হয়ে যায়। আজকে ভাবছি বাড়ি চলেই যাবো, কালকে আবার মা যাবে একটু দিদির কাছে, তাই জন্য আজকে বাড়ি চলে যেতে হবে আমাকে, তাই জন্য বাড়ি চলে যাবো। মা বলছিলো থাক আমি চলে আসবো, কিন্তু না চলে যাই, আবার একটু আমারও বেরোনোর আছে এই সেই, তো তাই জন্য বাড়ি চলে যাবো। আর কি যেন একটা বলতে যাচ্ছিলাম, তো মেয়েকে এখন আমি ঘুম পাড়িয়ে দিলাম, মা এখনও খায়নি, এখন বাজে সাড়ে চারটে। শুভায়ন আর মা এখনও বাকি আছে, শুভায়ন এখন আসছে, শুভায়ন এলে মা আর শুভায়ন একসাথে খেতে বসবে। আর মেয়েকে জাস্ট ঘুম পাড়ালাম, আর মেয়ের পাশে গিয়ে এখন আমিও একটু শুয়ে থাকবো, আমারও ভীষণই ঘুম পাচ্ছে। তো চলো আমি আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা করছি, ততক্ষণ সঙ্গে থাকো।
না না না।
না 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 না।
কেমন হাসছে।
না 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 না।
ধর ধর ধর, কচুয়ান কই না সব তোর এটা।
সুবর্ণ নিয়ে এসেছি নাকি এখানে?
কইলো তো নিয়ে আস।
হ্যাঁ এ আসছে ও।
না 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 না।
ঢাকিয়া তুই।
গুড ইভিনিং গাইজ, এখন বেজে গেছে সাড়ে আটটা, আর মেয়েকে আমি এখনই খাইয়ে দিলাম। আর সন্ধ্যাবেলা তো চা খেলাম, তোমরা দেখতেই পেলে। চা টা খেয়ে তারপর শুভায়ন চলে এলো, তো শুভায়নের সঙ্গে খানিকক্ষণ গল্প করলাম। এখনও ইভেন শুভায়ন রয়েছে। আর বাইরে তো মুষলধার বৃষ্টি পড়ছে, সে মানে ওয়েদারটা পুরো একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। যা গরম পড়েছিল, একটু দরকার ছিল, তো একদিকে দরকার ছিল, আবার একদিকে পুজোর আগে প্যান্ডেল ফ্যান্ডেল একেই তো জানোই চারিদিকের পরিস্থিতির জন্য প্যান্ডেল ফ্যান্ডেল সবই লেটে করা হচ্ছে, প্লাস এ তার মধ্যে এরকম বৃষ্টি হলে মনটা একটু খারাপই হয়ে যায়। তো যাই হোক, আমার তো কেনাকাটি কিছুই হয়নি, তোমাদের কতদূর কী হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানিও যদি পারো, যদি ভালো লাগে জানাতে প্লিজ প্লিজ জানিও। আমার তো কিছুই কেনাকাটি হয়নি, বেরোবো এক দুদিন পরে বেরোবো, ইচ্ছা আছে। তো কালকে আমার দিদিটা শপিংয়ে যাবে, তো তাই জন্য আমার মা ওই বাড়ি যাবে বলে তাই জন্য আমি থাকতে পারলাম না, যেহেতু দিদি ছোটো দুটোকে রাখতে হবে, দিদি তো ওই দুটোকে নিয়ে শপিং করতে যেতে পারবে না, তাই আমার মা একটু যাবে ওই বাড়িতে, তো তাই জন্য আমি আজকে বাড়ি চলে যাব। তো এখন মেয়েকে খাইয়ে দিয়েছি, এখন যাব বাড়ির দিকে। তো চলো তার আগে একটু বারান্দার দিকে যাবো, ওয়েদারটা একটু দেখবো, বৃষ্টিটা কমলেই বেরিয়ে যাবো, তার আগে রেডি ফেডি হয়ে নেবো। তো চলো যা যা আছে নাইটি নাইটি, এই যে নাইটি ফাইটিগুলো ভিজা, তো সেগুলো সব নিয়ে গুছিয়ে যেতে হবে। তো মেয়ের জামা কাপড়গুলো সব ভেজা, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো প্রত্যেকটা জামা কাপড় ভিজা, কিচ্ছু শোকায়নি, বৃষ্টি পড়েই চলেছে। ওরে বাবা যাবো কি, বৃষ্টি পড়েই যাচ্ছে, বোঝা যাচ্ছে, বুঝতে পারছো কিনা জানি না, ভীষণ বৃষ্টি পড়ছে। আমাদের বাড়ি, মায়ের বাড়িটা একদমই রোডের সামনে, বাসের আওয়াজ সব আওয়াজ শোনা যায়। যাচ্ছি এখন, নামছি সিঁড়ি দিয়ে, আর সুবায়ন গেছে রিক্সা ডাকতে, এত বৃষ্টি পড়ছে বাইকে যেতে পারবো না। হ্যাঁ টাটা, আসছি। হ্যাঁ চলো, খাবলে ধরেছে আমাকে যদি পড়ে যায়। তুমি আসতে না, ভারী ব্যাগ নিয়েছো। বৃষ্টি অনেক পড়ছে, যাওয়া যাবে না। উকি দিয়ে দেখছিস দিদিন কোথায় গেল? হ্যাঁ ঠিক আছে, পড়া চলুন চলুন। হ্যাঁ উঠে পড়েছে রিক্সা, ভীষণ বৃষ্টি পড়ছে।
এখান থেকে তো এইটুখানি চলে যাবো। বাই যাচ্ছ? হ্যাঁ বাই। পিছন দিকে দেখতে দেখতে আসছি। কি দেখতে পাচ্ছিস পিছনে? চলে এসছি গাইস। সুগান ঢুকে গেছে। আমি আর একটু তো পথ, একটু বৃষ্টিটা কমলেই চলে আসতে পারতাম বাইকে। চলে এসছি গাইস, বাড়িতে তো চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, জামা কাপড় চেঞ্জ করিয়ে। তো আমি এই ব্লগটা আর বড় করছি না, এই ব্লগটা এখানে আমি শেষ করে দিচ্ছি। যদি ব্লগটা কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেল ভালো লাগলে প্লিজ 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 সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবে, কোনো ভিডিও মিস হবে না। তো চলো আমার সঙ্গে থাকো, চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো। নেক্সট ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সাথে। তো চলো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।